আজকের দিনটি আমাদের জন্যে নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা উল্লেখযোগ্য দিন এই দিনে আমরা বাংলাদেশের মানুষেরা দীর্ঘ নয় মাস আমাদের দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা ঘোষক শৈখ নজিউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে যে যুদ্ধ শুরু করেছিলাম সেই যুদ্ধে শেষ পরিণতি হিসাবে আমরা এই দিনে অর্থাৎ আগামীকাল আমরা বাংলাদেশের যে পতাকা সেই পতাকা আমরা ঢাকা থেকে শুরু করে টেকনা থেকে শুরু করে আমরা সেই পতাকা উড়িয়ে দিয়েছিলাম স্বাধীন বাংলাদেশের পতাকা সেই পতাকা ছিল শুধুমাত্র একটা ভূখণ্ডের নতুন ভূখণ্ডের পতাকা নয় সেই পতাকা ছিল একটা জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার পতাকা আর সে আশা আকাঙ্ক্ষা ছিল এই মানুষের তাদের বেঁচে থাকার আকাঙ্ক্ষা তাদের নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করবার আকাঙ্ক্ষা তাদের মাথা উঁচু করে দাঁড়াবার আকাঙ্ক্ষা বন্ধুগণ সেই লড়াই আমরা লড়েছি নয় মাস আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া সাহেব আমাদের যুদ্ধ শুরু করে দিয়েছিলেন সেই যুদ্ধে আমরা বিজয় লাভ করেছি কিন্তু দুর্ভাগ্য আমাদের অল্প কিছুদিন যেতে না যেতেই আমাদের সেই বিজয়ের যে আনন্দ না হয়ে আমাদের যে স্বপ্ন সেই স্বপ্ন দূরিস হয়ে গেল আমরা দেখলাম আমাদের চোখের সামনে আমাদের যে সমস্ত মানুষ লড়াই করেছে যুদ্ধ করেছে তাদেরকে কিভাবে নির্মম ভাবে অত্যাচার নির্যাতন করা শুরু আমরা দেখলাম যে মানুষগুলো বুকে রক্ত দিয়েছে এই বিষয়গুলো আমরা চোখের সামনে দেখেছি যে যারা যুদ্ধ করেছে করেছে তাদের পরিবার পরিজন ভাই বোন ছেলেদেরকে কিভাবে সেই ক্ষমতা কিভাবে স্বপ্নকে ভেঙে করে দিয়েছে আমার আমাদের চোখের সামনে দেখেছি যে সাধারণ মানুষ সেই না খেতে পেয়ে রাস্তায় মেয়েরা মায়েরা তারা একমোটো ভাতের জন্য ঘুরে বেরিয়েছে ভাতের জন্য ঘুরে বেরিয়েছে আমার চোখের সামনে দেখেছি আমাদের বোন বাসন্তী লজ্জা করবার জন্য জাল দিয়ে সে তার লজ্জা করেছে আজকে অনেকেই সেই কথা ভুলে গেছে আর যতদিন আওয়ামী লীগ ছিল তারা সেই কথা ভুলেই মনেই করতে চায় না কিন্তু আমরা সে কথা ভুলি কারণ ওই যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের বিজয়ের দিনে আমাদের সেই সমস্তগুলো সেই দিন থেকে টুকরো টুকরো হয়ে যাওয়া শুরু হয়েছিল তারই হিসেবে আমরা দেখেছি যে আজকে যে পরাজিত ফ্যাসিস তাদেরই পূর্বসুরী ফ্যাসিস হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেদিন আওয়ামী একইভাবে সমস্ত প্রতিপক্ষকে ধ্বংস করে দিয়ে সমস্ত রাজনীতিকে ধ্বংস দিয়ে রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাদশাহ এটা আমাদের বারবার বলা দরকার বারবার বলা দরকার আওয়ামীলীগকে আমাদের চিনে রাখতে হবে যে আওয়ামী সেই আওয়ামীলীগ যে স্বাধীনতার পরে পরেই আমাদের গণতন্ত্রের স্বপ্নকে ধ্বংস করে দিল এটা বারবার মনে হয় বন্ধুগান সেই কথাগুলো মনে হলে আজকের বিজয়ের যে আনন্দ সেই আনন্দ সত্যি ম্লান হয়ে আছে আমরা দেখেছি দিন শান্তি সেনের স্ত্রী তার পুত্রবধূ এবং তাদের পরশী হানিফ বেগমকে তুলে নিয়ে গিয়ে তৎকালীন রক্ষী বাহিনী নিয়ে কিভাবে তারা একুশ দিন নির্যাতন করে তারা পাঠিয়ে দিয়েছে আমরা দেখেছি প্রায় ত্রিশ হাজার তরুণ কৃষককে তিনি তারা হত্যা করেছিল রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার কারণে যাই হোক মানুষের আকাঙ্ক্ষা মানুষের ইচ্ছা আল্লাহ রাফিস রহমতে সেখান থেকে আমরা মুক্তি পেয়েছিলাম এবং সেদিনও সেদিন কিন্তু সামনে এসে সেই সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে নেতা আবার আমাদের সামনে সাথে দিয়েছিলেন আমাদের পদ দেখেছিলেন তিনি হচ্ছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিনও তিনি সেই পতাকা সামনে এসেছিলেন সেই স্বাধীনতার পতাকা তিনি আজকে সংস্কার কথা আমাকে বলতে বলছে সংস্কার আমরাও দিয়েছি আমরা যাচ্ছি সবাই চায় কিন্তু প্রথম সংস্কার শুরু করেন শহীদ প্রেসিডিয়ার আমার তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেন এক একদলীয় শাসন ব্যবস্থা তিনি সেই একটা বদ্ধ অর্থনীতিকে যে অর্থনীতি বন্ধ হয়ে গিয়েছিল ভ্রান্ত সমাজতান্ত্রিক ধারণা থেকে তিনি সেটাকে মুক্ত বাজার অর্থনীতি নিয়ে আসেন মিশ্র অর্থনীতি নিয়ে আসেন আজকের যে বাংলাদেশ যে বাংলাদেশে আমরা দেখছি আগের থেকে উন্নত বাংলাদেশ যে বাংলাদেশ যা আমাদের বোনেরা মায়েরা তারা কাজ করছেন কাজ করাতে আমাদের রপ্তানি হচ্ছে কাজ করার জন্য সেই বাংলাদেশের সূচনা করেছিলেন শহীদ প্রসিন্দি রহমান সেদিন আমাদের মেয়েদের মায়েদের চাকরির সূচনা নিয়েছে দিয়েছিলেন শহীদ প্রসিন্দিও রহমান এই বিষয়গুলো হচ্ছে সংস্কার শিক্ষা ব্যবস্থা এমন পরিবর্তন নিয়ে এসেছিলেন সংস্কারের মধ্যে দিয়ে তিনি শিল্পে পরিবর্তন নিয়েছিলেন সংস্কারের কৃষিতে দ্বিগুণ উৎপাদন করেছিলেন সংস্কারের মধ্যে দিয়ে আমি অনেক কথাগুলো বলছি যে আজকে অনেকে অনেক কথা বলে যে কথাগুলো বলবো রায়গুলোর পেছন দিকে তাকান এই দেশে নতুন কোনো কিছু পরিবর্তন কোনো কিছু সংস্কার করে মানুষের অবস্থার পরিবর্তন দেওয়া কিছু করার সবইএন সেই একইভাবে আমাদের নেত্রী তিনি পতাকা তুলে ধরেছিলেন সেই শৈতীয় পরে সেই নেত্রী তিনিও আবার এই দেশে সংসদীয় গণতন্ত্রের সংস্কার নিয়ে এসেছেন গণতন্ত্রের সংস্কার করে নিয়ে এসেছিলেন তিনি মহিলাদের শিক্ষা ব্যবস্থা সংস্কার করেছিলেন তার কাজ পর্যটন কোনো বেতন দিতে হবে না

ফন্ডটা নিয়ে এসেছিলেন ভিশন টোয়েন্টি থার্টি নতুন চিন্তা হবে তখন কি নিয়ে এসেছিলেন রেইনবো নেশন দ্বিকক্ষ বিশিষ্ট দুঃখিত দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তখনই তিনি সামনের দিকে কথা প্রস্তাব নিয়ে এসেছিলেন সামনে এই বিষয়গুলো আমাদেরকে মনে করতে হবে আর আবারও আমাদের নেতা আছে যিনি আমাদের এখানে বসে আছেন সামনে তার নেতৃত্বে তার নির্দেশে আমরা একত্রিশ দফা কর্মসূচি আমরা জাতির সামনে তুলে ধরেছি সম্পূর্ণ দফার পরে আর কোনো সংস্কার বাকি থাকে না সব দিক নেওয়া হয়েছে নির্বাচন কমিশন আমরা বলেছি যে আপনার নির্বাচন কমিশনে সেই বিষয়ে আসা উচিত নির্বাচন সংস্কার হিসেবে যে কেন পারমান্ট একটা পথ একটা চিরস্থায়ী পথ পাওয়া যায় যেখানে আমরা ধীরে কোনো গোলযোগ ছাড়াই আমরা নির্বাচন অনুষ্ঠিত করতে পারবো একটা সিস্টেম বন্ধ করতে পারবো যে সিস্টেমটা আমাদেরকে পিসফুল ট্রান্সফার পাওয়ার দেবে সেটা আমরা বলেছি আমরা বলেছি পার্লামেন্টে কে কক্ষ বিশিষ্ট করার জন্য এক কেন্দ্রিক না করার জন্য আমরা বলেছি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতাটাকে তাকে আপনার ভারসাম্য করে রাখতে আমরা বলেছি একজন ব্যক্তির দুইবারের বেশি প্রধানমন্ত্রী পরপর দুইবার বেশি প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় জুডিশিয়াল কমিশন করার কথা বলেছি আমরা প্রশাসনের কমিশ্রীর করার কথা বলেছি অর্থাৎ স্বর্গ ক্ষেত্রে করার কথা একটি দফার হতে আমরা ছিল ভেবে দিয়েছি তো সুতরাং ওই কথাগুলো বললেন না আমরা আসলেও আমরা পুরোপুরিভাবে আমরা একটা সংস্কারের বোধে বিএনপি দিয়েছি সংস্কার বোধ দিয়ে আসুন আমরা আমাদের ভালো অফিস আমি তার নাম স্যারের সেই আহ যুগাবিতকারী যে ত্রিশ দফা সেই কৃস্ত দফা কর্মসূচিকে আমরা সামনে গিয়ে নিয়ে যাই এবং আমি আবার বলতে যে কথা বারবার বলছি যে সবচেয়ে বেশি যে প্রয়োজন এই সেটা হচ্ছে যে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এই সমস্যার পথ আমাদের সুগম করতে হবে সেটাই হবে একমাত্র যোগ্য কাজ সেটাই হবে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন দাবি আসুন আজকে আমরা বিএনপির যারা নেতা খুব বিকল্প সমর্থক রয়েছি আমরা সবাই একসাথে একযোগে সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাই এবং একটি কথা মনে রাখতে হবে সকলকে যে কথাটা আমাদের ভাগবত চলে সে বারবার বলছেন যে আপনাদের আচার আচরণ ব্যবহার করে নির্ভর করবে যে সামনের দিনে জনগণের ভালোবাসা আপনারা পাবেন কি পাবেন সেই দিকেই সেইভাবে চিন্তা করে আমরা যেন এগিয়ে যাই এবং আমরা আবারও বলছি যে আমরা যেটা চাই